শিক্ষার পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে বিশেষ নজর দিচ্ছে রাজ্য সরকার। সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে রাজ্য জুড়ে একাধিক সিনথেটিক টার্ফযুক্ত ফুটবল মাঠ, সুইমিং পুল, স্পোর্টস কমপ্লেক্স সহ ক্রীড়া পরিকাঠামোগত সুবিধা সংযুক্ত হয়। এই দিশায় আজ পানিসাগরস্থিত Regional College of Physical Education পরিসরে খেলো ইন্ডিয়া প্রকল্পে নবনির্মিত ডক্টর অরুণাভ রায় সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাকের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরবর্তী সময় শিক্ষার পাশাপাশি ক্রীড়াক্ষেত্রের গুরুত্ব সম্পর্কে তুলে ধরেন তিনি। Bureau report, social Bangla.
করতাম, মানসিক এবং শারীরিক দুটোর যে মিল যদি না থাকে, ভালো পারফরমেন্স করা যায়। হার্ডেল যখন করতাম তখন বলতো, বাঁ পাটা যখন দেবে তখন ডান পাটা যখন আসবে, নিজেকে ভাববে you are just like horse বা হরিণের মতো। এই যে মানুষের মানসিক যে তার অবস্থান, সেটা রাখলে তবেই গিয়ে এবং তোমার যে শরীরটা টোটাল একদম পুরো হরাইজন্টাল থাকবে তোমার মানুষ জমির সাথে, তখন গিয়ে অনেক কুইকও হয় মুভমেন্ট এবং তার জন্য শ্যাডো প্র্যাকটিসও করতে হতো। ডাম্বেল নিয়ে আমরা আয়নার সামনে বসে হ্যান্ড সুইং করতে হতো, কীভাবে হ্যান্ড সুইং করতে হয় সেগুলো আমাদের এখনো করায় নিশ্চয়ই। আপনাদের এখানে আরো উন্নত মানের এখন ব্যবস্থাপনা এসে গেছে। তৎকালীন সময় আমাদের যারা এই ডক্টর অরুণাভ রায় থেকে শুরু করে যারা তখন এনআইএস করছিল, তারা তখন এইভাবেই আমাদের শিখিয়েছেন। B P E, Bachelor of Physical Education বা এমপিই করা আমাদের ত্রিপুরাতে তখন ব্যবস্থা ছিল না। কেউ সেই গোয়ালিয়র থেকে লক্ষ্মীবাই যে কলেজ ছিল সেখান থেকে করে আসতো। আজকে আমাদের এখানে মেডিকেল কলেজ, খেলাধুলার জগতে মানে এখানে বিপিই, এমপি, আদার্স যেসব ফেসিলিটিস এখন এখানে হয়ে গেছে, ডেন্টাল কলেজ এখানে হয়ে গেছে। বিভিন্ন বিষয় আমরা এখন চারিদিকে স্বাস্থ্য, খেলা মানে খেলাধুলার জগতে, এগ্রিকালচারে, সব দিকে কিন্তু আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শন, সেই বিষয়ে আমরা এখানে কাজ করছি। দু হাজার আঠারো সালে কেন্দ্র সরকার খেলো ইন্ডিয়া যে প্রোগ্রাম সূচনা করেন, সেই খেলো ইন্ডিয়ার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six seven four six.